আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নতুন একটি পর্ব নিয়ে হাজির হলাম। আজকে আমরা গণিতের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। চলো প্রথম অঙ্কটি দেখি। এখানে বলা আছে a plus b equal to m, a square plus b square equal to n O a cube plus b cube equal to p cube হলে প্রমাণ করো যে m cube plus 2p cube equal to 3mn। আমার তিনটা মান দেওয়া আছে আর বলছে যে সমানের বামে, এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষের কাজ করে ডান পক্ষ মিলাতে হবে। তাহলে আমরা লিখে ফেলি বাম পক্ষটা। তাহলে left hand side equal to m cube plus 2p cube. আচ্ছা, এম সমান কি বলতো? এ প্লাস বি না? তাহলে এম এর বদলে আমরা লিখতে পারি এ প্লাস বি, আর এই যে উপরে কিউব আছে কিউব দিলাম, প্লাস 2 আছে 2 দিলাম। আর পি কিউব অর্থ কি? পি কিউবের মান দেওয়া আছে a cube plus b cube, তাহলে পি কিউবের বদলে আমরা লিখতে পারি a cube plus b cube। এই যে মানটা বসিয়ে দিলাম আমরা। এবার আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র বসিয়ে দেব। এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি? A cube plus 3a square b plus 3a b square plus b cube. A plus b whole কিউবের সূত্রটা লিখে দিলাম, প্লাস দুইয়ের সঙ্গে টোটালটা গুণ অবস্থায় আছে না, তাহলে গুণ করে দিই। 2 আর এ কিউব গুণ করলে কি হয়? 2a cube plus 2 আর বি কিউব গুণ করলে হয় 2b cube. আচ্ছা, এ কিউব এখানে কয়বার? একবার। আর এখানে এ কিউব কয়বার? দুইবার। তাহলে একটা এ কিউব আর দুইটা এ কিউব, কয়টা এ কিউব হয়? তিনটা এ কিউব হয়। এরপর যা আছে লিখে দিই আমরা। আচ্ছা, এবার বি কিউব কয়টা এখানে? একটা, এখানে দুইটা। তাহলে একটা বি কিউব আর দুইটা বি কিউব মিলে কয়টা বি কিউব হয়? তিনটা বি কিউব হয়। আচ্ছা, এখন দেখো তো সবার মধ্যে 3 কমন যায় কিনা? সবার মধ্যে 3 কমন নেওয়া যায়। তাহলে 3 নিয়ে নিলে কি থাকছে এখানে? A cube plus a square b plus a b square plus b cube. 3 আমি কমন নিয়ে নিলাম সবার মধ্যে থেকে। এইবার এই যে চারটা পদ আছে না আমার এখানে, 1 2 3 4, দুইটা দুইটা আমরা জোড়া করে কাজ করব। এখন এই দুই জোড়ার মধ্যে কি কমন যায়? এ আছে এখানে তিনটা, এর পাওয়ার 3 আর এর পাওয়ার 2, তাহলে এর পাওয়ার ছোটটা যেটা সেটা কমন যাবে। তিনটা আর দুইটার মধ্যে 2 ছোট, তাহলে দুইটা কমন গেল। এ আছে কয়টা? তিনটা, এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা, তাহলে বাকি আছে কয়টা? একটা। প্লাস এখানে কি এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, তাহলে থাকছে বি। প্লাস এই দুইটার মধ্যে কি কমন যায়? এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি কিউব, তাহলে বি স্কোয়ার কমন যাবে। তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার কাটলে থাকে এ প্লাস বি, এখানে আছে তিনবার পাওয়ার, এখানে আমি নিয়ে নিয়েছি দুইবার, তাহলে কি একটা থাকছে। আচ্ছা, এখন 3 লিখলাম, প্লাসের আগে এবং প্লাসের পরে দুইটার মধ্যে কি এ প্লাস বি আছে না? এ প্লাস বিটা কমন নিয়ে নিলাম আমি দুইটার মধ্যে থেকে। তাহলে এ প্লাস বিটা যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি দেখা যায় আর? A square plus b square দেখা যায়। তাহলে a square plus b square, তাহলে 3 এ প্লাস বি অর্থ কি? এই যে দেওয়া আছে মান এম, তাহলে এ প্লাস বি এর বদলে এ প্লাস বি এর বদলে কি এই যে এম লেখা যায় না, তাহলে এ প্লাস বি এর বদলে আমরা এম লিখে দিব। আর A square plus B square কিসের মান? এন এর মান না? A square plus B square সমান এন, তাহলে A square plus B square বদলে আমি এন লিখে দেব। এই যে আমার এটাই চাচ্ছিল, দেখো m cube plus 2 p cube equal to 3 m n, প্রমাণ করো। এই যে আমি প্রমাণ করে দিলাম, সমান এটা কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, প্রমাণ করতে বলছে যেহেতু আমরা লিখব প্রুফ, প্রমাণ করে দেখিয়ে দিলাম। এই আমাদের কাঙ্ক্ষিত সমাধান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। একেবারেই সোজা একটি অঙ্ক এবং মজার একটি অঙ্ক। আচ্ছা, এবার আমরা আরেকটি অঙ্ক দেখি। এখানে দেওয়া আছে 2x minus 2 by x equal to 3 হলে প্রমাণ করো যে 8 into x cube plus 1 by x cube equal to 63। আচ্ছা, তাহলে আমরা এখানেও বাম পক্ষটা লিখে নিই। Left hand side equal to 8 into x cube plus 1 by x cube. আচ্ছা, এটাকে যদি আমি গুণ করি, 8 আর এক্স কিউব গুণ করলে কি হয়? 8x cube plus 8-এর সঙ্গে যদি আমি 1 বাই এক্স কিউব গুণ করি তাহলে 8 কোথায় আছে? উপরে আছে না? 8 উপরে আছে, 1 উপরে, তাহলে উপর উপর গুণ হবে। 8 আর 1 গুণ করলে 8 বাই নিচে এক্স কিউব। এখন 8x কিউবকে আমরা ছোট করে 2x whole cube লিখতে পারি, কেননা 2কে কিউব করলে 8 হয় আর এক্সকে কিউব করলে এক্স কিউব। প্লাস এটাকেও সেমভাবে 2 বাই এক্স দিয়ে হোল কিউব লিখতে পারি, 2কে কিউব করলে উপরে 8, এক্সকে কিউব করলে এক্স কিউব, ঠিক আছে? এবার এই ব্র্যাকেটের মধ্যেটাকে যদি আমি এ ভাবি আর এই ব্র্যাকেটের মধ্যেটাকে যদি বি ভাবি তাহলে কি হয় জিনিসটা? A cube plus B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বলতো? এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B whole cube minus, small mistake, আমাদের অঙ্কে ছিল হচ্ছে minus 8 into x cube minus 1 by x cube সমান 63 দেখাও। তাহলে বাম পক্ষ লিখলাম 8 into x cube minus 1 by x cube, আমরা গুণ করলাম, তারপরে ভেঙে ফেললাম। তাহলে এটাকে এ এটাকে বি ধরলে কি হয়? A cube minus B cube. A cube minus B কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে A minus B whole cube plus 3 a b into a minus b, কেননা 2x মানে আমি এ ধরেছি, 2 বাই এক্স অর্থ হচ্ছে বি ধরেছি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus 3 a b into a minus b. এখন এইটুকুর মান কত দেওয়া আছে এখানে? 3 না? তাহলে এইটুকুর বদলে আমরা 3 লিখতে পারি, উপরে আছে কিউব প্লাস 3 ইন্টু এই যে উপরের এক্স নিচের এক্স কেটে গেল, তাহলে কত হয়? 2 ইন্টু 2 ইন্টু এইটুকুর মান কত? 3। 3কে কিউব করলে হয় 27 প্লাস এই 4টা গুণ করতে হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36।
গুণ করলে হয় 36, তাহলে 27 আর 36 যোগ করলে হয় 63। 27 আর 12 যোগ করলে কত হয় 63, 63। এই যে পক্ষেও বলেছে 63 প্রমাণ করতে, এই যে আমি 63 প্রমাণ করে দিলাম। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব left hand side equal to right hand side, প্রমাণ করতে বলছে, প্রুফ লিখে দিলাম। এই আমাদের কাঙ্ক্ষিত সমাধান। খুবই সহজ একটি অঙ্ক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের একটি গ্রুপ আছে ফেসবুকে, ওখানে জানাবে। তো যারা তোমরা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, এবং যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনটি অন করে রাখবে, যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তুমি নোটিফাই হয়ে যাও এবং ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।